আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভালো গাড়ি মানেই নিউ মিরপুর মটরস, এই স্লোগানকে সামনে রেখে আমরা ক্রেতাদের কাছে ভালো গাড়ি পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ। নিউ মিরপুর মোটরসে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ জাকির হোসেন। আলহামদুলিল্লাহ, আজ আপনাদের মাঝে আরও একটি ভালো গাড়ির বিজ্ঞাপন নিয়ে চলে এলাম। গাড়িটির সকল তথ্য এবং গাড়িটি দেখতে কতটা সুন্দর তা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার সর্বোচ্চ চেষ্টা করছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। প্রথমেই গাড়ির নম্বরটি জানিয়ে দিই। গাড়ির নম্বরটি হচ্ছে ঢাকা মেট্রো ন ২০-০২৬৮। এটি গাড়ির সামনের অংশ। সামনের অংশ দেখলেই বোঝা যায় গাড়িটি কতটা সুন্দর। এরপরের চারপাশ একে একে আপনাদেরকে দেখাবো। আপনারা খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, গাড়ির কালারটি অত্যন্ত সুন্দর, অরিজিনাল যে কালারটি সেটিই আছে। ঢাকা মেট্রো ন ২০-০২৬৮। এটি গাড়ির বাম পাশের অংশ। খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, গাড়ির বডিটি অত্যন্ত সুন্দর। আমাদের টিম মেম্বাররা বলছেন, এ যাবৎ যতগুলো গাড়ি আমরা বিক্রি করেছি তার মধ্যে অন্যতম একটি ভালো গাড়ি হচ্ছে এই গাড়িটি। গাড়ির বডিটি লক্ষ্য করে দেখুন, অনেক সুন্দর, খুবই ভালো মানের। এই গাড়ির মডেল হচ্ছে 2018 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2019। গাড়ির বাম পাশের গ্লাসটা অনেক সুন্দর, অরিজিনাল গ্লাস। এটি হচ্ছে গাড়ির পেছনের অংশ। দেখুন, লাইটগুলো অনেক ভালো। পেছনের অংশটাও বেশ ভালো অবস্থায় আছে। এটি গাড়ির ডান পাশের অংশ।
গাড়িটি প্রায় 1 লক্ষ প্লাস কিলোমিটার চলেছে। প্রতি লিটার তেলে এখনও খুব ভালো মাইলেজ পাওয়া যায়, 10 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যায়। এটি গাড়ির ডান পাশের অংশ, খুবই সুন্দর, শোরুম কন্ডিশন। গাড়ির বর্তমান যে কন্ডিশন সেটি শোরুম কন্ডিশন। আপনাদের জন্য আরও একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হলো আপনারা আমাদের কাছ থেকে গাড়ি ক্রয় করলে দিনে দিনে নাম ট্রান্সফার করে নিতে পারবেন। এই সবচেয়ে বড় সুবিধাটি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটি হচ্ছে গাড়ির বাম পাশের চাকা, এমআরএফের টায়ার অনেক ভালো, খুবই ভালো মানের টায়ার। গাড়ির মধ্যে যতগুলো টায়ার আছে প্রত্যেকটা টায়ারই ভালো, খুবই ভালো, যা আপনারা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন। গাড়িতে যে গ্লাসটি লাগানো আছে সেটি অরিজিনাল গ্লাস। এই লোগোটি দেখে তা স্পষ্ট বোঝা যায়। এটি গাড়ির ডান পাশের অংশ। আপনাদের কাছে বলে রাখি, বর্তমানে আমাদের যে গাড়িগুলো বিক্রি হচ্ছে তাতে কোনো কিস্তি সুবিধা নেই, এটি আপাতত বন্ধ আছে। এই চাকাটিও বাম পাশের চাকা, এমআরএফের টায়ার, দেখুন লেখা আছে এমআরএফে।
এরপর আপনাদেরকে বাম পাশের চাকাগুলো দেখানোর পর ডান পাশের চাকাগুলো দেখাবো। এটি হচ্ছে ডান পাশের পেছনের অংশের চাকা। এই চাকাগুলো এমআরএফের। জানি না আপনারা কতটুকু বুঝতেছেন, আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা দূর থেকে দেখে বুঝতে পারেন যে গাড়ির কন্ডিশনটা কেমন। এটি হচ্ছে গাড়ির ডান পাশের একেবারে সামনের চাকা। দেখুন, প্রত্যেকটা টায়ার এমআরএফের। গাড়ির অরিজিনাল কালার, গ্লাসের মধ্যে কোথাও ফাটা নেই, অরিজিনাল সিল লাগানো। এটি গাড়ির সামনের অংশের সিল দেখেই বুঝতে পারতেছেন এটি অরিজিনাল, একদম পরিষ্কার গ্লাস, কোথাও ফাটা নেই। সম্পূর্ণ গ্লাসটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখুন কোথাও ফাটা নেই এবং কোথাও জোড়াতালি দেওয়া হয়নি। জ্যাকের অরিজিনাল লোগো। এটি সামনের অংশের লাইট, লাইটগুলো গাড়ির সাথের লাইট, চেঞ্জ করা হয়নি।
ভিতরের সাইড দিয়ে দেখুন, গ্লাসের কোথাও ফাটা নেই। খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা বুঝতে পারেন গাড়ির বর্তমান কন্ডিশনটা কেমন। এখন আপনারা গাড়ির সিট দেখতে পাচ্ছেন। এটি চালকের অংশ, চালকের সিট। সিটগুলোও খুব ভালো। আমি আশা করছি আপনারা বুঝতে পারতেছেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। এটি গাড়ির ড্যাশবোর্ড। দেখুন, ড্যাশবোর্ডটি অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ভাঙাচোরা বা ফাটা নেই। দেখেই বুঝতে পারতেছেন কতটা সুন্দর। এপাশ থেকে ওপাশ সম্পূর্ণটাই অনেক সুন্দর। এটি উপরের অংশ, সিটের উপরের অংশ বেশ ভালো, কোথাও কাটা ছেঁড়া নেই, একদম পরিষ্কার। এরপর আপনাদেরকে যে অংশটি দেখাবো সেটি হচ্ছে গাড়ির ইঞ্জিন। এটি হচ্ছে গাড়ির ইঞ্জিন। একটি গাড়ির সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট যেই পার্ট সেটি হচ্ছে গাড়ির ইঞ্জিন। একটি গাড়ির ইঞ্জিন যতটা ভালো থাকবে গাড়িটি ততটাই ভালো। তো আপনারা লক্ষ্য করে দেখুন, গাড়ির ইঞ্জিনটি চকচক করছে, একেবারেই নতুনের মতো। গাড়ির ইঞ্জিনে কোনো কাজ করানো হয়নি।
চারপাশটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যেন আপনারা দূর থেকেও বুঝতে পারেন যে গাড়িটি কত ভালো। দেখুন ইঞ্জিনটি কত ভালো, একদম নতুনের মতো। খুবই যত্ন সহকারে গাড়িটি চালানো হয়েছে, যার কারণে গাড়ির ইঞ্জিনটি এত ভালো। এবার আপনাদেরকে ডান পাশের অংশ দিয়ে দেখানোর চেষ্টা করব। দেখুন ডান পাশের অংশ দিয়ে গাড়ির ইঞ্জিনটি কেমন দেখায়। আমি আশা করছি আপনারা বোঝার চেষ্টা করতেছেন এবং ভালোভাবে দেখতেছেন। গাড়িটির সমস্ত কাগজপত্র আপ টু ডেট করা আছে এবং নাম ট্রান্সফার নিয়ে কোনো রকম সমস্যা হবে না, কারণ নাম ট্রান্সফারের জন্য আমাদের এখানে অতিরিক্ত লোক নিয়োগ করাই আছে। তো নাম ট্রান্সফার নিয়ে আপনারা কোনো রকম দুশ্চিন্তা করবেন না। এরপর আসি গাড়িটির দাম নিয়ে। গাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে 11,50,000 টাকা, তবে আলোচনা সাপেক্ষে। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, উক্ত নাম্বারে আপনারা অতি দ্রুত যোগাযোগ করুন। এখন আপনারা গাড়ির বডির উপরের অংশটি দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার, একদম ভালো, কোনো মরিচা পড়া নেই। দেখেই আপনারা বুঝতে পারতেছেন কতটা ভালো। আমাদের কাছ থেকে ভালো গাড়ি কিনে ব্যবসা করুন, আশা করি ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আজ এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।